কলকাতার প্রতিপক্ষ Delhi Capitals. Indian Premier League T20 IPL 2024 47তম ম্যাচে মাঠে নামবে দিল্লি ক্যাপিটালস, প্রতিপক্ষ Kolkata Knight Riders. IPL cricket ইতিহাসে এখন পর্যন্ত মোট 33টি ম্যাচে মুখোমুখি হয়েছে দিল্লি ক্যাপিটালস এবং কলকাতা নাইট রাইডার্স। এই 33টি ম্যাচের মধ্যে কলকাতার জয় 17টি ম্যাচে, অপরদিকে দিল্লি ক্যাপিটালস জয় পেয়েছে 15টি ম্যাচে, বাকি একটি ম্যাচ হয় পরিত্যক্ত। এবারের আইপিএলে এখন পর্যন্ত মোট 8টি ম্যাচ খেলেছে কলকাতা নাইট রাইডার্স। 8টি ম্যাচের মধ্যে 5টিতে জয় আর 3 হারে 10 পয়েন্ট সংগ্রহ করে অবস্থান করছে পয়েন্ট তালিকার 2 নম্বরে। অপরদিকে এখন পর্যন্ত মোট 10টি ম্যাচ খেলেছে দিল্লি ক্যাপিটালস।
এই 10টি ম্যাচের মধ্যে 5টিতে জয় আর 5 হারে 10 পয়েন্ট সংগ্রহ করে অবস্থান করছে পয়েন্ট তালিকার 6 নম্বরে Delhi Capitals. Eden Garden International Cricket Stadium কলকাতায় অনুষ্ঠিত হবে এই ম্যাচটি। দুই দলের মধ্যেকার ম্যাচটি শুরু হবে আজ 29 এপ্রিল 2024 বাংলাদেশ সময় রাত 8টায়। IPL T20 2024 47তম ম্যাচে কোন দল জয়লাভ করবে বলে আপনার মনে হয়? দিল্লি ক্যাপিটালস নাকি প্রতিপক্ষ কলকাতা নাইট রাইডার্স? আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানান।